প্রতিপক্ষের বিরুদ্ধে স্ত্রীকে মারধরের মামলা করায় হত্যার হুমকি এবং পুলিশকে নয় হাজার টাকা ঘুষ দেওয়ার পরও পুলিশের কোনো সহযোগিতা পাননি এমন অভিযোগ করেছে ভুক্তভোগী।
পুত্র আলামিন আলামিন
দিনাজপুরের পার্বতীপুর উপজেলা দক্ষিণ মন্নাই গ্রামের এজাজুল ইসলাম।
স্ত্রীর ঝগড়া বিবাদ হয় না, ঝগড়া বিবাদ তারপরে আমার
তিনি জানান, গত তেরোই জুন আমপাড়াকে কেন্দ্র করে প্রতিপক্ষের লোকজন তার স্ত্রী সাফিয়ারাকে বেধড়ক মারধর করে গুরুতর আহত করেন।
নির্যাতন ভাবে থানায় মামলা করছিলাম, এজাহার দিয়েছিলাম। এজাহারের পরে আমাকে
বর্তমানে তিনি দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন।
দেওয়ার পরে তারা
কিডনিতে জটিলতা দেখা দিয়েছে।
অভিযোগ দিই ফাঁড়ি
এ ঘটনায় তিনি আদালতে মামলা করলেও আসামিরা তাকে ও তার পরিবারকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। থানায় অভিযোগ করার পরেও কোনো পদক্ষেপ নেয়নি পুলিশ। অভিযোগ করেছেন, তদন্ত কেন্দ্রের দুই কর্মকর্তা পুলিশ আসামি ধরার আশ্বাসে তার কাছ থেকে নয় হাজার টাকা নিয়েছেন।
এই মামলা উঠে নেওয়ার জন্য হুমকি ধমকি দিচ্ছে বাজারে এসে, হ্যাঁ, তারপরে বাড়িতে এসে আমাকে হুমকি ধমকি দিচ্ছে। মজিবা শিয়াল, তার ছেলে
শুক্রবার ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের কাছে সঠিক বিচারের দাবি জানান।
তার ছেলে হচ্ছে হাইকোর্ট, তারপরে আছে আব্দুল মালেক, তার ছেলে হচ্ছে সুমন, তারপরে আছে তোমার। আমার স্ত্রীকে ওরা মার মারধর করছে এই পর্যায়ে কিন্তু আমি চিকিৎসাধীন এখনও পর্যন্ত করতে আছি। হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু মামলা করার পরে তারা আমাকে মামলা তুলে নেওয়ার জন্য আমাকে হুমকি ধুমকি দিচ্ছে। আবার বলতেছে যে যদি মামলা তুলে না নেন তাহলে আপনাকে যেখানে পাবো সেখানে মারপিট করে লাশ গুম করে ফেলবো।
রাস্তা পথে
হ্যাঁ, এই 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 মর্মে কিন্তু আমি কোনো জায়গায় থানায় কিন্তু গেছিলাম, তারাও কিন্তু অ্যাকশন নেয় নেই।
এখন কি চান সেটা বলেন।
মানে আমি বিচার
হ্যাঁ, আমি এখন প্রশাসনের কাছে বা সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এটা আমি সত্য বিচার চাই।
মানে আমপাড়া নিয়ে ঘটনা, আমার চাষির সাথে কাজিয়া লাগছে। আমি ওখানে এই বাড়ির কাছে আমের গাছ বসে মাছ বাছ বাছছি তখন, আর আমার চাষির সাথে ঝগড়া আমপাড়া নিয়ে, তখন আমার মাইয়ে মাইয়ে ঝগড়া লাগছে। আর এই যে আমার এই চাচার বেটি যে ওই মেয়েটা, ও বিয়েদারি মেয়েটার কাছে ধরছে। তখন আমি দাঁড়িয়ে মাছ বাছা থুইয়ে আগবা গেছি। তখন হঠাৎ করে ওই লোকগুলো চারজন আসি আমার ধরছে, নাটিয়া ধরে হয়েছে, নামাজ পড়ে নাই, শুক্রবারে নামাজ পড়ে গেছে ওই ছেলেগুলো। যা
কি নাম বলতে পারেন?
না না, বলুক না।
মোবাইল করছে, আর যার সাথে ঝগড়া লাগছে যেই মেয়েটার সাথে, ওরা হঠাৎ করে মোবাইল করে দিছে, ওরা হঠাৎ করে আইসে, আর আমি আকবা ধরছি ওই মেয়েটা বা বিয়েদারি মেয়েটা আকবা যায় আমার কাছে হঠাৎ করে ধরছে চারজনে, নাটি ঠেঙ্গা ফেলে দিয়ে অমাং না ধরে আমার ধরে গলা টেপে একবারে, মানে আর দুই মিনিট থাকলে আমি ওটা মৃত্যুবরণ করলাম হয়।
ধরে।
আর এলে তো আমার এলে কাপড় চোপড় সব ছিঁড়ে দিল, আর এলে ঘুষেছে, এলে পেটা এলে লাগতেছে, এলে খুশিছে, মানে চারজনে মাথা মুথে সব। আমি তো অজ্ঞান হয়ে গেছি, আর আমি কোনো বলতে পারিনি। আমরা গরিব, গরিবের বিচার কেউ করছো না, আমি সুষ্ঠু বিচার চাই।
পুলিশ ফাঁড়ির হ্যাঁ তদন্ত তদন্ত করবে আইছিল হামিদ দরগা, আমার কাছ থেকে তারা
বিচার করে দেওয়ার জন্য,
তারা আমার কাছ থেকে নয় হাজার টাকা নিছে। তপস আর হামিদ দরগা দুই দুই দরগা মিলিয়ে আমার কাছ থেকে টাকা নিছে।
কত টাকা নিছে, কেন নিছে?
হ্যাঁ, নয় হাজার টাকা নিছে কিন্তু আসামি ধরার জন্যে।
বিচার করে দেওয়ার জন্য।
হ্যাঁ, বলছে যে আমরা আসামিকে ধরে আনবো, হ্যাঁ আমাকে টাকা পয়সা দেন। আরও টাকা পয়সা চাইছিল, যে লোকটার মাধ্যমে আমাকে নিয়ে গেছিলো, নাম হইল বুধু, হ্যাঁ তার মাধ্যমে কিন্তু আমাকে নিয়ে গেছিলো।
আচ্ছা, এখন ওই ওটা কি সরাসরি আপনার কাছে টাকা নিছে হামিদ দারোগা?
হ্যাঁ হ্যাঁ আমার কাছ থেকে ওই যে নাম বলতেছি যে বুধু, আমার কাছ থেকে নিয়ে ওই দরগাকে সরাসরি দিছে।
আপনার সামনে দিছে?
তখন কিন্তু তখন কিন্তু আমার বাবাও ছিল, আমার বাবার কাছ থেকে কিন্তু টাকা পয়সা নিয়ে ওনাকে সাথে সাথে দিয়েছি।